বাবা রে, তোরা আমারে মাফ করিয়া দে। আমি জানি কি না।
চেয়ারম্যান সাহেব দাঁড়ান দাঁড়ান, চেয়ারম্যান সাহেব, কারণ কি আমার আব্বা যা করছে তা সব জায়গায় তো বলা যায় না। ওই সামনে একটু কফি কফি হাউস আছে, ওখানে নিরিবিলি জায়গা আছে, চলেন যায় ওখানে যা বলি।
শোনো, এসব গোপন কথা গোপন জায়গায় কথা বলা উচিত। চলো ভাই।
আসেন আসেন, এই যে এই যে সামনে আসেন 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 আসেন, এই যে সামনে চেয়ারম্যান সাহেব ওই সামনে বসে, ওই যে জায়গা দেখতে, হ্যাঁ চলেন চলেন, কষ্ট হচ্ছে না তো?
আচ্ছা চলো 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 চলো। না না চলো।
আচ্ছা আসেন চেয়ারম্যান সাহেব, আসেন আসেন আসেন। চেয়ারম্যান সাহেব দেখেন কত সুন্দর জায়গাটা, নিরিবিলি জায়গা, গোপনের কথা গোপনই থাকে। বসেন বসেন চেয়ারম্যান সাহেব বসেন, এখানে বসেন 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 আপনারা বসেন। চেয়ারম্যান সাহেব কথাটা বুঝেন, আমি তিন দিন হলে বিয়ে করছি, আমার আব্বা আমার শাশুড়ি রে কেমন করে করে।
তোর কপালে লাথি মারি, তোর কাছে কি আমি ভাত কাপড় চাই?
কি রে সালাম ভাই, তুমি কামটা করলে কি?
চেয়ারম্যান সাহেব, হেও আমারে চাইছে, আমিও তারে চাইছি, এতে আমার দোষটা কি?
চেয়ারম্যান সাহেব আমার বাপ যদি আমার শাশুড়িরে বিয়ে করে তাহলে আমার বউ তার মাইয়া হয়ে গেল না? আমি তো তার ছেলে আছি। চেয়ারম্যান সাহেব আমার বউ আর আমি তাহলে আমরা দুজন ভাই বোন হয়ে গেলাম না?
তাহলে তো সম্পর্কের মধ্যে গরমিল হয়ে গেছে তো তারে। এ মন্টু, তাহলে মানাশোনা নে না ভাই।
চেয়ারম্যান সাহেব কেমনে মানায় আনিমু? আমার শ্বশুর বাড়ি আমার বউয়ের শ্বশুর বাড়ি একই জায়গায়, আমার আমার বাপের শ্বশুর বাড়ি আমার বউয়ের শ্বশুর বাড়ি একই জায়গায়। চেয়ারম্যান সাহেব কেমনে মানায় নেব বলেন তো দেখি। চেয়ারম্যান সাহেব কথাটা বুঝেন, আমার যদি ছেলে হয় তাহলে আমার বাবারে নানা কইব না দাদা কইব, আর যদি বাবার যদি ছেলে হয় তাহলে আমারে ভাই কইব নাকি মামা কইব? আপনি জিনিসটা বোঝেন।
কি বিপদে পড়লাম, এবার দরবার তো কোনোদিন করি নাই।
ও চেয়ারম্যান সাহেব তা না হলে বাদই দিলাম, এখন আমার বাবারে শ্বশুর কমু না বাপ কমু?
না, প্রশ্ন সম্মুখীন হইলাম রে। এ গেদা, তুই ডেডি ক।
চেয়ারম্যান সাহেব একটা কথা বুঝেন, আমার আব্বারে আমি ড্যাডি কইলাম, তাহলে আমার বউ তাহলে আমার আব্বারে আব্বা কইব নাকি শ্বশুর কইব?
কি ঝামেলায় পড়িয়া গেলাম রে।
ও চেয়ারম্যান সাহেব, আপনি করে যান? হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আরে না না, আপনি কোন যাইতেছেন?
না, তোমার উত্তর আর আমি দিতে পারতেছি না।
চেয়ারম্যান সাহেব বসেন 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 বসেন, অল্প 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 কিছু কথা আছে, বসেন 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 বসেন। চেয়ারম্যান সাহেব, মাথা হ্যাং হলে চলবে না। আমার বউয়ের মা রে আমি শাশুড়ি কমু না মা কমু?
এ গেদা, তুই এমনি কি কর? তুই নয় এক কাজ করে, ওই মাম্মি বলে না ডার্লিং বলে। এ বাবা, তুই মানিয়েছে না নে না বাবা, আমাকে না বাড়ির জেবের দে বাবা, মানিয়েছে না নে কা বাবা, আমার তো বাড়িঘর সংসার আছে রে বাবা, তোরা মাইনে না নে না বাবা।
ও চেয়ারম্যান সাহেব, বাড়িতে গেলে মনে হয় আমি বাড়িতে আসলাম না শ্বশুর বাড়িতে আসলাম।
বিশ্বাস কর বাবা, আমি আর বলতে পারছি না বাবা রে। এ সালাম ভাই, তোমার সেটাই তক্তা মেরে দেবো। তুমি কি এটা কাজের মতো কাজ করলে? তোর বাপ বেটার সালিশ করতে তোর দাদারে লাগবে। বাবা রে, তোর আমারে মাফ করিয়া দে। আমি যদি কি না।